এইসব ডাকাতির শেষ কবে হবে? সকালবেলা বাসা থেকে বের হয়েছি, নতুন বাজার থেকে প্রথমে যাব কাকরাইল, তারপর যাব গুলিস্তান। তো গেলাম নতুন বাজার একটা বিশেষ এসি বাস কাউন্টারে। সেই বাস কাউন্টারে গিয়ে বললাম আমি কাকরাইল যাব, টিকিট দেন। উনি আমাকে নতুন বাজার তো মতিঝিলের টিকিট দিলেন, কারণ আমি কাকরাইল নামি কিংবা মতিঝিল নামি ভাড়া একই তাকে দিতে হবে। অথচ একটা জিনিস দেখেন, আমি যদি বাসের রুট হিসেব করি, কাকরাইলের পরের স্টপেজ হচ্ছে বিজয়নগর, তারপর হচ্ছে পানির ট্যাঙ্কি, তারপর হচ্ছে পল্টন, তারপর হচ্ছে গুলিস্তান, তারপর হচ্ছে দৈনিক বাংলা, তারপর আসে মতিঝিল। মানে কাকরাইলের পর আরও 6টা বাস স্টপেজের ভাড়া আমাকে দিতে হচ্ছে, যদিও আমি সেখানে যাব না। পরে কি আর করা, বাধ্য হয়ে আমি কাকরাইল নামলাম না, নামলাম গুলিস্তান। গুলিস্তানও নামিনি, পল্টন নেমেছি। আমার কাজ ছিল গুলিস্তানে, ভাবলাম যে আগে গুলিস্তানের কাজটাই করি, কারণ কাকরাইল নামলেও যেহেতু 90 টাকাই ভাড়া, গুলিস্তানেও নামলে 90 টাকা ভাড়া, মতিঝিল নামলেও 90 টাকাই ভাড়া। তাই ভাবলাম যে একটু তাহলে গুলিস্তানের কাজটাই করি। পরে অবশ্য আমি আর কাকরাইলে কাজ করতে ফিরিনি। তো এইসব বিষয়ে ভাবছি যে এসব কি দেখার কেউ নেই? আমি যাব কাকরাইল, আমাকে টিকিট কাটতে হচ্ছে নতুন বাজার থেকে একদম সেই মতিঝিল পর্যন্ত, কেন? 6টা স্টপেজের ভাড়া আমাকে কেন বাড়তি দিতে হবে? আশা করি আমার এই ভিডিওটা যদি যথাযথ কর্তৃপক্ষের নজরে আসে, তারা এই বিষয়গুলো দেখবেন এবং আমরা যারা সাধারণ মানুষ আছে আমাদের এই বিষয়গুলো তারা বিবেচনায় নেবেন।